অন্নপূর্ণা পুজো এবং বাসন্তী পুজোর মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, তোমরা সবাই অন্নপূর্ণা পুজোকে কেমন কাটিয়েছো সবাই কমেন্ট করে অতি অবশ্যই জানিও। রাধে রাধে বন্ধুরা, Jagannath mallo vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখতে থাকুন, পুজো প্রস্তুতি শুরু হয়ে গেছে। বন্ধুরা, আজ আমি এসেছি অন্নপূর্ণা মায়ের মন্দিরে গিরিবালা ঘাটে পুজো দিতে। বন্ধুরা, এখন পুজো আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, মা আমি এখন বাড়িতে এসেছিলাম একটুখানি দরকারে। বাড়িতে মন্দিরে যাওয়ার সময় ফুলের মালা কিনে নিয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন ফুল পুজো শুরু হয়ে গেছে, সবাই পুষ্পাঞ্জলি প্রস্তুতি চলছে এখন। এখন কুমারী পুজো শুরু হয়েছে, দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, এখন কুমারীকে মালা পরানো হচ্ছে। বন্ধুরা, কুমারী পুজো চলছে এখন, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা বন্ধুরা কুমারীকে মা রূপে পুজো করা হয়। বন্ধুরা দেখতে থাকুন, আরতি শুরু হয়ে গেছে। কি অপরূপ সুন্দর আরতি হচ্ছে, দেখতে থাকুন। খুব সুন্দর কুমারী পুজোর পর এখন আরতি শুরু হয়েছে, অপরূপ সুন্দর আরতি হচ্ছে, দেখতে থাকুন আপনারা আর সঙ্গে থাকুন। বন্ধুরা, গিরিবালা ঠাকুর বাড়ি থেকে চলে এসে এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি ছিল, সেখানে গেছিলাম। দেখুন মাতৃ প্রতিমাটা কি অপরূপ সুন্দর, প্লাস হচ্ছে ঠাকুর এর এখন সন্ধ্যা আরতি হচ্ছে, দেখতে থাকুন। বন্ধুরা, যাওয়ার আগে ভুলবেন না লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং যাওয়ার আগে বলতে ভুলবেন না রাধে রাধে। এর পরের ভিডিওতে আপনাদের।